কৃষি বিপণন অধিদপ্তর এর আওতায় 5 দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ প্রকল্পের এসএসিপি প্রকল্পের আওতায় উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণের আজকের এই সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আছেন জনতা রিসার্চ ট্রেনিং অ্যান্ড সাপোর্ট সেন্টারের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন জনতা রিসার্চ ট্রেনিং অ্যান্ড সাপোর্ট সেন্টারের আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন জনতা research training and support সার্ভিসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত আছেন রাঙাবালী উপজেলা থেকে আগত আমার শ্রদ্ধেয় প্রশিক্ষণার্থীবৃন্দ, সকলে আমার সশ্রদ্ধ। আমি এসেছি রাঙাবালী উপজেলা থেকে 5 দিন ব্যাপী নার্সারি ব্যবস্থাপনার উপরে প্রশিক্ষণ নেওয়ার জন্য। আমি সশ্রদ্ধ চিত্তে ধন্যবাদ জানাই জনতা রিসার্চ ট্রেনিং অ্যান্ড সাপোর্ট সার্ভিসের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে, যিনি অত্যন্ত দক্ষতা, মানবিকতা এবং ভালোবাসার মধ্য দিয়ে আমাদের থাকা এবং খাওয়ার অত্যন্ত সুব্যবস্থাপনা করে দিয়েছেন। আমি তার প্রতি চিরকৃতজ্ঞতা জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ 5 দিন যাবৎ উদ্যোক্তা উন্নয়ন মূল বিষয় ছিল নার্সারি ব্যবস্থাপনা। আমরা নার্সারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা বেশ কিছু কারিগরি শিক্ষা গ্রহণ করেছি। এর মধ্যে রয়েছে নার্সারি কি, নার্সারির গুরুত্ব এবং নার্সারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের বেশ কিছু ধাপ আমরা সরাসরি হাতে কলমে শিখতে পেরেছি। এর মধ্যে রয়েছে নার্সারি ব্যবস্থাপনার ক্ষেত্রে উপযুক্ত স্থান নির্বাচন এবং নার্সারি ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ এবং নার্সারিতে কিভাবে মাটি তৈরি করতে হয়, এগুলো আমরা হাতে কলমে শিখতে পেরেছি। আমরা শিখতে পেরেছি কিভাবে বেড তৈরি করতে হয়, কিভাবে পলিব্যাগে মাটি ভরাট করতে হয়, কিভাবে বেড এবং পলিব্যাগে বীজ বপন এবং চারা রোপণ করতে হয়। আমরা শিখতে পেরেছি কিভাবে ডিপোটিং ও রিপোর্টিং করতে হয়। আমরা শিখতে পেরেছি কিভাবে সিডলিং ট্রের মাধ্যমে মাটি ছাড়া কিভাবে চারা উৎপাদন করা যায়। আমরা শিখতে পেরেছি কিভাবে কলম করতে হয়। কলমের সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি বিষয় আমরা শিখতে পেরেছি: জোড়া কলম, কাটিং কলম, গুটি কলম এবং চোখ কলম শিখতে পেরেছি। এরপরে আমরা শিখতে পেরেছি কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করতে হয়, ভার্মি কম্পোস্ট তৈরির মাধ্যমে কিভাবে জৈব সার আমরা পেতে পারি, সেই বিষয়গুলো আমরা হাতে কলমে শিখতে পেরেছি। আমরা শিখতে পেরেছি কিভাবে নার্সারির পরিচর্যা নিতে হয়। আমরা এই বিষয়গুলো শেখার মধ্য দিয়ে সবচেয়ে আমার কাছে মনে হলো এর মধ্যেও তিনটি সম্ভাবনাময়ের দিক রয়েছে। এটা হলো, আমরা যদি কেউ শুধু ভার্মি কম্পোস্ট তৈরি করি, এই ভার্মি কম্পোস্ট বাণিজ্যিকভাবে বিক্রি করে আমরা উদ্যোক্তা হতে পারি। এবং আমরা যারা যদি শুধু নার্সারির দিকে লক্ষ্য করি, সেখানে নার্সারিতে চারা উৎপাদন করেও আমরা অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখতে পারি। এবং যেটাকে বলা হয় সিডলিং ট্রেতে মিডিয়া তৈরির মাধ্যমে চারা উৎপাদন। এবং এখানে আমাদের প্রয়োজন আপনার ভার্মি কম্পোস্ট সহ যে সকল উপকরণ আমাদের প্রয়োজন, এই সমস্ত উপকরণ ব্যবহার করে আমরা কিভাবে ভবিষ্যতে সম্ভাবনাময়ের উদ্যোক্তা হতে পারি, সে বিষয়গুলো আমরা এখানে শিখেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ ভৌগোলিক কারণেই একটি দুর্যোগ প্রবণ এলাকা। এখানে কৃষি বিপণন অধিদপ্তর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, রিসার্চ এর মাধ্যমে উন্নত জাতের বীজ থেকে শুরু করে উন্নত জাতের কৃষি যন্ত্রপাতি এইগুলো তৈরি করে থাকে। যদি এইগুলো তৈরি না করতো, অথবা আমাদের মতো এখানে যারা রয়েছে, আমাদেরকে যদি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা, আমি যদি বলি আমাদের রাঙ্গাবালী উপজেলা একটি দুর্গম প্রবণ এলাকা, আমাদের রাঙ্গাবালী উপজেলা একটি উপকূলীয় এলাকা, যেখানে প্রতিনিয়তই আমরা দুর্যোগের সম্মুখীন হই, দুর্যোগের সাথে আমাদের বসবাস। সেখান থেকে উঠে আসা আমরা যে সকল প্রশিক্ষণার্থী আসি, আমাদেরকে এত সুন্দর এবং দক্ষভাবে আজকে নার্সারি ব্যবস্থাপনার উপরে দীর্ঘ 5 দিন যাবৎ যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, আমরা আশা করি এই নার্সারি ব্যবস্থাপনার উপরে আমরা ভবিষ্যতে এই নার্সারি ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে আমরা দেশের অর্থনীতির বিরাট একটি ভূমিকা পালন করতে পারব। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রায় 20 কোটি জনসংখ্যা, এই জনসংখ্যার খাবারের খাদ্যর চাহিদা উঠে আসে আমাদের এই কৃষি থেকে। তাই আমাদের কৃষির উপর নির্ভর করতে হয়। এই জন্য আমাদের প্রয়োজন সারা বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তা তৈরিকরণ। এই উদ্যোক্তা তৈরি করার মধ্য দিয়ে আমরা উন্নত জাতের কৃষি স্বনির্ভর বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো। আমরা বাংলাদেশের খাদ্য চাহিদা পূরণ করে আমরা বহির্বিশ্বে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারবো। সুতরাং আজকের এই সমাপনী দিনে আমি আমার প্রশিক্ষণার্থী ভাইদেরকে বলতে চাই, আমরা যেই প্রশিক্ষণটা গ্রহণ করেছি, আমরা এটা আমাদের গ্রাম অথবা অঞ্চলে গিয়ে বাস্তবিক রূপে কার্যকর প্রতিফলন ঘটিয়ে আমরা স্যারদেরকে দেখাতে চাই যে না, আসলে রাঙাবালি একটি দুর্গম এলাকা, এই এলাকার মানুষ পরিবেশ বান্ধব, এই এলাকার মানুষ উদ্যোক্তামনা, এই এলাকার মানুষ নার্সারি ব্যবস্থাপনাকে সঠিক এবং সুন্দরভাবে গড়ে তোলার মাধ্যমে একটি স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি আর দীর্ঘায়িত করতে চাই না। সর্বোপরি আমার শিক্ষক জনতা রিসার্চ ট্রেনিং অ্যান্ড সাপোর্ট সার্ভিসের সম্মানিত চেয়ারম্যান সাহেব সহ আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।